এই মুহূর্তে আমরা সুজুকির যে মিরপুরের শোরুমটি রয়েছে আমরা কিন্তু সেখানে চলে আসছি, এবং কেন আসছি সেটা একটু পরেই বলি। আমাদের চেয়ারম্যান স্যার এবং এমডি স্যারকে আমরা রেখেছি এবং অনুরোধ করে তাদেরকে আমরা এখন হচ্ছে স্বাগতম জানাবো। তো আমরা তাদেরকে একটু স্বাগত জানাই। তো আমরা ফেসবুক লাইভে যারা দেখছেন তাদেরকে একটু বলি, মূলত এই মুহূর্তে স্যার আসেন, আমরা এখন স্যার নিয়ে সামনের দিকে যাব। অর্থাৎ তবে যে বাইকটা পেয়েছেন বা যে মূলত বাইকটি উইন হয়েছেন, অর্থাৎ উইনার হয়েছিলেন, আমি জানি এবং আমি বিশ্বাস করি সে খুব উৎফুল্ল, অনেক দূর থেকে আসেন এবং অনেক দূর থেকে কষ্ট করে জার্নি করে আসেন। আমরা তাকে একটু রিসিভ করব। সম্মানিত কাস্টমার, আমাদের বাইক বিজয় যে কাস্টমার, তাকে আমরা একটু অভিনন্দন জানাবো। একটু সামনে আসবেন প্লিজ। যেটার জন্য মূলত এত উদ্গ্রীব, এত উদ্দীপনা, এত সব কিছু, এত আয়োজন, সেই জিনিস অর্থাৎ সুজুকির যে বাইক এবং কাস্টমার, ভাই আপনি একটু সামনে আসেন, সামনে আসেন স্যার, আসেন। আমাদের আমি অনুরোধ করব আমাদের যে অথরিটি আছেন হায়ার ম্যানেজমেন্টে সবাই আসবেন। আচ্ছা, এখন হচ্ছে বাইক ডেলিভারি দেওয়ার যে সময়টা, আমরা এখন চাবিটা একটু চাবো। ভাইয়া ডেমো যে চাবিটা সেটা নিয়ে যদি শোরুমের কেউ আসতেন। আমরা আমাদের সম্মানিত কাস্টমারকে আমাদের বাইকটি বুঝিয়ে দিচ্ছি। ভাইয়া প্রথমে আপনার নামটা একটু বলেন।
আমি মোহাম্মদ সাহেব আলী।
সাহেব আলী ভাই। আচ্ছা, আপনার ব্যবসা প্রতিষ্ঠানের লোকেশনটা মূলত কোথায়?
আমার ব্যবসা প্রতিষ্ঠানের লোকেশনটা একদম বর্ডার সাইড, সুনামগঞ্জ জেলার তাহিরপুর থানা, বাদাঘাট বাজার।
বাধাঘাট। আচ্ছা আচ্ছা, ডিফারেন্টের সাথে মূলত আপনার এই যে ব্যবসায়িক জার্নি, এটা কতদিন আগে শুরু হয়েছিল?
জি, বাদাঘাট। এটা অলমোস্ট দুই বছর যাবত আমার তাদের সাথে ব্যবসায়িক জার্নিটা শুরু।
আচ্ছা,
এবং কিছু কাজ কাজ হয়, কালেকশন করা হয়ে থাকে, এই আর কি।
তো মোটামুটি দু বছর মানে অনেক সময়। তো এই সময়ের মধ্যে আমাদের কাছ থেকে যে আপনি প্রোডাক্টগুলো নিয়েছেন সেই প্রোডাক্টগুলো আসলে কেমন ছিল, বা আপনি যে মফস্বলে বিজনেস করছেন নিশ্চয়ই পরিচিত কাস্টমার সবাই, সো তাদের ফিডব্যাকটা কেমন?
ডিফারেন্টের প্রোডাক্ট বরাবরই ভালোই হয়ে থাকে এবং কাস্টমার ফিডব্যাক আলহামদুলিল্লাহ খুবই ভালো। আর আমাদের তো মুফস্বল এরিয়া একদম সব সার্বজনীন, নিজেদেরই কাস্টমার সব, আলহামদুলিল্লাহ ডিফারেন্ট সাথে অনেক কিছু ভালো কিছুই হচ্ছে, ভালো কিছু।
এই যে আজকে আমরা আপনাকে বাইকটা ডেলিভারি দিচ্ছি, সো এখনকার অনুভূতিটা এবং আপনি যখন প্রথম শুনেছিলেন ওভার the ফোনে যখন আপনাকে আমরা ভিডিও কলে নিয়েছিলাম তখনকার অনুভূতিটা কেমন ছিল বলেন? তখন আপনার মানে খুব সবচেয়ে ভালো লেগেছিল না এখন?
যখন শুনতে পাইছিলাম যে বাইক উইন করছি তখনের ব্যাপারটা এক্সাইটেড ছিল। আর বাইক তো বরাবর হাতে থাকে, এটা ডাজন্ট ম্যাটার, বাইক আছে ছিল থাকবে, বাট শুরু দিকের মুহূর্তটাই সেরা ছিল, খুবই ভালো ছিল।
আচ্ছা আচ্ছা, আপনি তখন বলেছিলেন যে জীবনে কোনো লটারি গিফটে আপনি জিততে পারেন নাই,
না, এইটাই আমার ফার্স্ট টাইম লটারি গিফট।
তার মানে ফার্স্ট টাইমে ভালো কিছু।
আলহামদুলিল্লাহ।
খুবই আনন্দিত এবং উল্লাসিত যে আমরা আমাদের কমিটমেন্ট রক্ষা করতে পেরেছি। আসলে আমাদের অনেক কমেন্ট আসছিল যখন আমরা লটারি ড্র করেছিলাম, অনেকে কমেন্ট করছিল যে এ ধরনের অর্গানাইজেশন, অনেক অর্গানাইজেশন এ ধরনের প্রোগ্রাম অর্গানাইজ করে, কিন্তু তারা ম্যাক্সিমাম ফেক করে, তারা এগুলো দেখায় কিন্তু গিফট দেয় না। আলহামদুলিল্লাহ আমাদের এখন লাইভ চলছে, আমাদের সেই কাঙ্ক্ষিত কাস্টমার শিহাব সাহেব এসছেন সুনামগঞ্জ থেকে, তো আপনারা দেখছেন সে আছে এবং তাকে বাইক বোঝাই দেওয়া হয়েছে। তো আমি যেটা মনে করি যে কমিটমেন্টটাই মেইন, কমিটমেন্ট অবশ্যই রক্ষা করতে হবে এবং সততা ধরে রাখতে হবে। দেখেন আমরা যদি ভালো কিছু করতে চাই, ভালো কিছু করার জন্য আমাদেরকে কমিটেড হইতে হবে। অ্যাট ফার্স্ট আমাদের কী করতে হবে? প্ল্যান করতে হবে, কাজ করতে হবে। যদি আপনি কি করতে চাচ্ছেন আপনি জানেন, তাহলে সারা পৃথিবী আপনার রাস্তা ছেড়ে দিবে।
সম্মানিত ম্যানেজিং ডিরেক্টর আমাদের এমডি স্যারের কাছে যাব এবং তার কাছ থেকে তার অনুভূতি গুলো জানবো।
আশা করি সবাই ভালো আছেন, সেই সাথে আলহামদুলিল্লাহ আমিও অনেক ভালো আছি। পার্সোনালি আজকে আসলে আমি অনেক আনন্দিত, মানে হ্যাপি, কারণ আমি দুই হাজার পঁচিশ সালের রাফেল ড্র অনুষ্ঠানে আমরা ওয়াদাভুক্ত হয়েছিলাম যে আমরা একশোটি পুরস্কার দিব। তো আলহামদুলিল্লাহ ইতিমধ্যে আমাদের একশোটা পুরস্কারের থেকে প্রায় আটানব্বইটা পুরস্কার আমরা ইতিমধ্যে সবাইকে দিয়েছি আলহামদুলিল্লাহ।